আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। তো আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আশা করছি এর আগে কখনো এইভাবে কোনো দিন চপ বানিয়ে খাননি। তাহলে চলুন সরাসরি আমি রেসিপিতেই চলে যাই। এখানে আমি একটি নিয়েছি মিক্সচার, ছোট মিক্সচার নিয়েছি। তো তার ভিতরে আমি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি আদা রসুন কিছু পরিমাণ দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। আর এদিকে নিয়েছি আমি একটি কাঁচকলা, আগে থেকে ধুয়ে ভালোভাবে আর কি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এগুলোকে আমি গ্রেটারের ভিতরে দিয়ে দিচ্ছি, সুন্দর করে গ্রেট করে নেব। আর তার ভিতরে দিয়ে দেব আমি একটি পেঁয়াজ কুচি। তো দুটোকেই আমি একসাথে করে আর কি গ্রেট করে নেব, একেবারে পেস্ট করব না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে গ্রেটটা হয়ে গেল। আর আমি নিয়েছি এখানে 4 পিস আর কি হাড় ছাড়া চিকেনের মাংসটা নিয়েছি। তো এখানে আমি হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এখানে সিদ্ধ হয়ে গেছে। আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো নুন হলুদ দিয়ে সেটাকে আমি আর কি আজকে চপের ভিতরে দিয়ে দেব। তো এখানে একটি পাত্র নিয়েছি আর গ্রেট করা আর কলা আর পেঁয়াজটা দিয়ে চিকেনটাকে দিয়ে ভালোভাবে আর কি একটু ভেঙে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি পেস্ট করা আদা রসুন আর কাঁচা লঙ্কা আর একটু পানি আর কি দিয়ে দিলাম, আর কি মিক্সচারে যে ধুয়ে আর কি দিয়ে দিলাম বাকিটা। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দিলাম আর কি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ এখানে দিয়েছি আমি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আমি বেসন। তো এখানে আমি 2 চামচ আর কি বেশি বেশি করে 2 চামচ দিয়েছি আর একটু সামান্য পানি দিয়ে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। এখানে বন্ধুরা দেখুন আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। তো আশা করছি এইভাবে একদিন হলেও চপ বানিয়ে খেয়ে দেখবেন, খুব অসাধারণ লাগে, খুব সুন্দর লাগে। তো এখানে আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে মাখানোটা। আমি এখন একটা প্যান বসিয়ে নিয়েছি আর কি গ্যাসের ওভেনের উপরে, আর ওভেনটাকেও আমি এদিকে আগে থেকে অন করে রেখেছিলাম। তো তেলটাও আমার গরম হয়ে গেছে। আর এখন আমি চপের আকারে সমস্ত আর কি চপগুলোকে ভেজে নেব। তার জন্য আর কি তেলের ভিতরে আস্তে আস্তে আমি দিয়ে নিচ্ছি। তো এখন আমি একটু উল্টে পাল্টে নিয়ে চপটাকে ভেজে নেব। এখন এক পিঠ আমার ভাজাটা হয়ে গেছে। তো এখন আমি একটু উল্টে দিচ্ছি ওপর পিঠটা আর কি ভেজে নেওয়ার জন্য।
এই চপটা কিন্তু খুব মুচমুচে হয় আর খেতে খুব সুন্দর লাগে আর কি, দুর্দান্ত। আপনারা অবশ্যই আমার মতো করে একদিন এইভাবে চপ বানিয়ে খেয়ে দেখবেন, তো অসাধারণ লাগবে। তো এখানে আমার চপ ভাজাটা হয়ে গেছে, তো আমি এখন তুলে নিচ্ছি। একইভাবে আর কিছু পরিমাণ আর কি চপ ভাজতে বাকি আছে, সেগুলো আমি ভেজে নেব। তো এখানে কয়েক পিস আর কি চপ ভাজতে বাকি আছে, সেগুলোকে আমি একই প্রসেসে ভেজে নেব। বন্ধুরা দেখুন, এখানে আমার বাকি চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সব চপগুলোকে আমি তুলে একটি পাত্রে রেখে দিয়েছি। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন।